রাধে গোবিন্দ বন্ধুরা, তোমাদের জন্য আর একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে তোমাদের রাজ্যে স্বাস্থ্য বিভাগে নিয়োগ করা হচ্ছে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু লাগছে না। ইউআর ক্যাটাগরি বলো, এসসি, এসটি, ওবিসি, কোনো ক্যাটাগরির ক্ষেত্রেই অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে এখানে দিতে হবে না। রাজ্যের 23 জেলা থেকে তোমরা কিন্তু প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছো। আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, কারা কারা তোমরা এখানে এলিজিবল রয়েছো, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য ও কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, এছাড়া অ্যাপ্লিকেশন ফর্মটাও চ্যানেলে পেয়ে যাবে। তোমাদের এখানে অফলাইনেই অ্যাপ্লাই করতে হবে। অফলাইনে অ্যাপ্লাই করতে গেলে সবার প্রথমে এই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করে নির্দিষ্ট স্থানে সেন্ড করতে হবে, বা যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন তোমাদেরকে নিয়ে যেতে হবে। তো ফর্মটা কিভাবে ফিল আপ করবে দেখো, সবার প্রথমে তোমাদের এখানে নাম দিয়ে দেবে, মাদার অথবা বাবার নাম দিয়ে দেবে, ডেট অফ বার্থ কী আছে দিয়ে দেবে, তোমাদের বয়স 1/1/2025-এ কত আছে দিয়ে দেবে, mobile number, email address, present address, permanent address, সমস্ত বেসিক ডিটেলস যেগুলো হয় সেগুলো দিয়ে দিতে হবে। মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটা সবসময় কোনো অ্যাক্টিভ এবং ভালো একটা ইমেল আইডি ফোন নাম্বার দেবে, কেননা সমস্ত রকম যোগাযোগ এই ইমেল আইডি ফোন নাম্বার থ্রুতেই করা হয়। তারপরে এখানে বলা হয়েছে তোমরা কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকলে তার ডিটেলসগুলো এখানে দিতে হবে। লাস্ট হেলথ অফিস নেম, কোনো জায়গায় তোমরা যদি এমপ্লয় হয়ে থাকো তো সেগুলো তোমাদেরকে এখানে দিতে হবে। তোমরা ফিজিক্যালি ফিট কিনা দিয়ে দেবে, ন্যাশনালিটি এখানে দিয়ে দেবে, তোমরা কোথাকার এমপ্লয় ছিলে, স্টেট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট সেটা এখানে দিয়ে দেবে, মেরিটাল স্ট্যাটাস কি আছে, লাস্ট কোয়ালিফিকেশান কি সেটা দিয়ে দেবে। তোমাদের এখানে কিন্তু ক্লাস 10 দেবে না, চেষ্টা করবে লাস্ট কোয়ালিফিকেশান যেটা আছে সেটা এখানে তোমরা এখানে দিয়ে দেবে। তো এখানে একটা মেডিকেল সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে, মেডিকেল ফিটনেসের সার্টিফিকেট, যেখানে তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে ফাদার্স নেম দিয়ে দেবে, হাইট, ওয়েট, চেস্ট, তোমাদের হিয়ারিং অ্যাবিলিটি কী আছে, হার্ট অ্যাবিলিটি কী আছে, ভিশন, সমস্ত এখানে কালার ভিশন, হিয়ারিং ভিশন সমস্ত কিছু দিয়ে দেবে। রিমার্ক দিয়ে দেওয়ার পরে এখানে তোমাদের নাম দেবে, তোমাদের ফাদার অথবা মায়ের নাম এখানে দিয়ে দেবে, তোমাদের সই করবে এখানে, signature of the candidate, place দেবে, ডেট দেবে। এখানে কিছু করবে না, এখানে যেই মেডিকেল অফিসার দ্বারা এটা কমপ্লিট করবে বা তোমরা এটাকে সই করাবে তার কাছ থেকে কিন্তু এটাকে করাতে হবে। এখানে তার সিল দিতে হবে, তার সিগনেচার করতে হবে এবং রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন যেই ফর্মটা থাকছে সেটা পুরোপুরি ফিল আপ হবে। তো নোটিফিকেশানটা কোথা থেকে রিলিজ করা হয়েছে বলে রাখি। তো দেখো, নোটিফিকেশান রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Medical Superintendent cum Vice Principal, Calcutta National Medical College হসপিটালের তরফ থেকে নোটিফিকেশান রিলিজ করা হয়েছে, যার লোকেশন কলকাতাতেই রয়েছে। তো এখানে তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে সমস্ত রকম ইনফরমেশান পেয়ে যাবে। দুটো ওয়েবসাইট দেওয়া হয়েছে। নোটিফিকেশান রিলিজ হয়েছে আগের মাসের 24 তারিখে এবং এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার। তো তোমাদের এখানে ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হচ্ছে, কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না। তো এখানে টোটাল ভ্যাকেন্সি আছে 4টে, ভ্যাকেন্সির সংখ্যা বেশি নেই এবং স্যালারি প্যাটার্ন রয়েছে পার মান্থ এখানে 14,000 টাকা করে দেওয়া হবে। এবং এটা যে নিয়োগটা করা হচ্ছে সেটা কন্ট্রাক্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে বা কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হচ্ছে, পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না, সেটা তোমাদেরকে আগেই বলে রাখি। এবার আসি কারা কারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো, পোস্টের নাম রয়েছে রিটায়ার ফ্যাকাল্টি ম্যানেজার, অর্থাৎ এখানে যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রয়েছে, রিটায়ার ক্যান্ডিডেট রয়েছে, তাদের জন্য এই নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে, তাদেরকে রি এমপ্লয়মেন্ট দেওয়া হচ্ছে। তো তাদের জন্য নোটিফিকেশান রয়েছে বা তাদের জন্য রিক্রুটমেন্টটা রয়েছে। এখানে বলা হয়েছে এজ লিমিট 65-র মধ্যে হতে হবে এবং ফিজিক্যালি ফিট হতে হবে। কোয়ালিফিকেশানের কথা কিছু বলা হয়নি। তোমরা কোনো জায়গার এমপ্লয় হয়ে থাকলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এজ লিমিট 65-র ওপরে হলে কিন্তু হবে না, 65-র মধ্যে কিন্তু হতে হবে। এবং অবশ্যই ক্যান্ডিডেটকে বলা হয়েছে having good record of performance during service period, অর্থাৎ তোমাদের সার্ভিস পিরিয়ডে তোমাদের গুড রেকর্ড থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লিকেবল রয়েছো। 5 নম্বর পয়েন্টে বলা হয়েছে the less will be the age the more will be the chance of selection for the re-employment, অর্থাৎ এখানে যার বয়সটা কম হবে তার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকছে। অর্থাৎ ধরো কেউ 60-এ রিটায়ার করেছে এবং 60-এ যদি অ্যাপ্লাই করে তার চান্সটা বেশি হচ্ছে, যার এখানে 62 বা 63 বছর বয়স তাদের চান্সটা এখানে কমে যাচ্ছে। তো বলা কি হচ্ছে, তারপরে দেখো বলা হয়েছে the following documents are require, কোন ডকুমেন্টসগুলো এখানে তোমাদেরকে দিতেই হবে। তো এখানে বলা হয়েছে document supporting age proof certificate তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে, সেটা তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারো অথবা ডেট অফ বার্থ সার্টিফিকেটও দিতে পারো। পিপিও কপি এখানে দিয়ে দিতে হবে। ডকুমেন্ট সাপোর্টিং রিটায়ারমেন্টের যে ডকুমেন্ট আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, যেটা সবার শেষে দেখালাম যেই সার্টিফিকেটটা, সেটা কোনো মেডিকেল অফিসার তারা সই করিয়ে সিল করে সেই সার্টিফিকেটটা এখানে তোমাদেরকে জমা দিতে হবে। এবং বলা হয়েছে প্রুফ অফ অ্যাড্রেস, অর্থাৎ passport, voter card, Aadhaar card, ration card, এর মধ্যে যে কোনো একটা তোমাদেরকে দিতে হবে। তো তোমাদের এখানে ইন্টারভিউটা কবে কোথায় হচ্ছে? ইন্টারভিউটা থাকছে 14/7/2025-এ সকাল 11:30 থেকে শুরু হচ্ছে এবং রিপোর্টিং টাইমও 11:30 রয়েছে। অবশ্যই চেষ্টা করবে 11:30-র মধ্যেই পৌঁছে যাওয়ার। ভেন্যু কোথায় থাকছে দেখো, office of MSVP, Calcutta National Medical College and Hospital, 24 Gorachand Road, Kolkata 700014। এই যে অ্যাড্রেসটা রয়েছে এখানেই কিন্তু তোমাদের ইন্টারভিউটা করানো হবে। তো অ্যাপ্লিকেশন করার আগে সমস্ত তোমাদেরকে কিন্তু সব নোটিফিকেশান পড়ে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কিন্তু দিতে হবে। এবং বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এই নোটিশটাও অ্যাটাচ করতে হবে, প্লাস এখানে 2 কপি করে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদেরকে দিতে হবে। অর্থাৎ যে বায়োডাটাটা দেখালাম সেটা তোমাদেরকে দুটো জেরক্স করতে হবে বা দুটো প্রিন্ট আউট করতে হবে, সেটাকে দুটোই ফিল আপ করে এর সাথে সেলফ অ্যাটেস্টেড করা সমস্ত টেস্টিমোনিয়ালস এবং ডকুমেন্টস যা যা আছে জরুরি সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে এখানে কিন্তু দিয়ে দিতে হবে। কোনো রকম ফেক ইনফরমেশন যদি তোমরা দিয়ে থাকো তো সেক্ষেত্রে কিন্তু এটা ক্যান্সেল করে দেওয়া হবে এবং তোমাদেরকে কিন্তু এখানে কোনো রকম চান্স দেওয়া হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। তোমরা যদি এলিজিবল থাকো, ইন্টারেস্টেড থাকো, অ্যাপ্লাই করতে পারো। কোনো ধরনের প্রশ্ন হলে কমেন্ট করে জানিও। আর তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো আর কোন ধরনের চাকরির খবরগুলো তোমরা বেশি করে জানতে চাইছো, কেন্দ্র নাকি রাজ্যের, অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, তাতে করে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হবে। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।